এই ভিডিওটা কিছুদিন আগেকার ভিডিও, আমার না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে এত সমস্যার মধ্যে ছিলাম, তার মধ্যে বিয়ে, এটা ওটা, ঘুরতে যাওয়া, অনেক ঝামেলা তোমরা তো দেখেছোই। তো সেই কারণে না ভিডিওটা আমার শেয়ার করা হয়নি। আজকে হঠাৎ করে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা চোখের সামনে চলে এলো। আর ফোনটাও এখন ফাঁকা করতে হবে, নতুন নতুন ভিডিও বানাতে হবে। তো সেই কারণে ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিজের ফেসবুক ওয়ালে রেখে দিই, একটা স্মৃতি হয়ে থেকে যাবে, আর তোমরাও ভিডিওটা দেখতে পারবে। তো এখানে দেখো আমাদেরকে ইনভাইট করা হয়েছিল এই ইভেন্টে, আর এই ইভেন্টে আমাদেরকে অ্যাজ আ গেস্ট ইনভাইট করা হয়েছিল। আমাদেরকে কেন বলছি, আসলে আমার সাথে না স্বর্ণজিৎকেও ইনভাইট করা হয়েছিল, কিন্তু স্বর্ণজিৎ না যেতে পারেনি। আসলে স্বর্ণজিৎ এই টাইমটায় একটু কাজের জন্য বাইরে ছিল, মানে আউট অফ কলকাতা ছিল, তাই জন্য স্বর্ণজিৎ এই ইভেন্টটায় যেতে পারেনি, মানে ও অ্যাটেন্ড করতে পারেনি। কিন্তু আমি একাই ইভেন্টটা অ্যাটেন্ড করেছিলাম, আর আমার সাথে দিদি আর তোমাদের ছোট্ট লিটিল গোল্ডও গিয়েছিল। এই ইভেন্টটা অর্গানাইজ করা হয়েছিল কিছু গরিব দুস্থ মানুষকে হেল্প করার উদ্দেশ্যে। আর আমার কাছে যখন এই ইভেন্টটার জন্য কল আসে, আমি কিন্তু দুবারও ভাবিনি, কারণ এইরকম একটা ইভেন্ট মানে এইরকম একটা উদ্যোগের সাথে নিজেকে জড়িয়ে ফেলা, নিজেও এইরকম একটা ইভেন্টের পার্ট হতে পারা সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। আর আমাকে যারা ইনভাইট করেছে তাদেরকে আমি অনেক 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 ধন্যবাদ দিতে চাই, কারণ তারা আমাকে সিলেক্ট করেছে এইরকম একটা ইভেন্টের পার্ট হিসাবে। দেখতেই পাচ্ছ কিছু বলছি আমার নিজের সম্পর্কে বা এদের ইভেন্ট সম্পর্কে। আসলে তোমরা এত ভালোবাসা আমাকে দিয়েছো, তার জন্যই আজকে আমি এই জায়গায়। আমি সবসময়ই বলি, তোমরা অনেকে আমাকে ভালোবাসো, অনেকে আমাকে খারাপ ভাবেই দেখো বা আমাকে খারাপ নজরেও দেখো। তো দেখো, সবাই সবার কাছে ভালো হতে পারে না। আমি একটা মানুষ, আমি কখনোই সবার কাছে ভালো বা সবার কাছেই খারাপ হতে পারবো না। তো যারা আমাকে খারাপ কথা বলছো বা আমার আমাকে নেগেটিভ কমেন্ট করছো, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, প্লিজ একটুখানি আমার সম্পর্কে জেনে আমাকে বুঝে তারপরে না হয় আমার সম্পর্কে জাজ করতে এসো। আমি কখনোই কারোর কমেন্ট বক্সে গিয়ে বা তোমাদের কাউকে কোনো খারাপ কথা বলি না, বা কারোর কোনো খারাপ চিন মানে কাউকে নিয়ে কোনো খারাপ চিন্তা ভাবনা রাখি না। তো আমার মনে হয় এই ধরনের খারাপ চিন্তা ভাবনা রাখা কারোর সম্পর্কে ভীষণই মানে একটা কুরুচিকর বিষয়। তো সেই জন্য আমি বারবার তোমাদের সবাইকে বলবো যে সবাই সবাইকে ভালোবাসো, আমাদের তো একটাই জীবন বলো। আজকে আমরা যদি মরে যাই, কাল দুদিন, তো কেউ কাউকে মনে রাখবে না, শুধু মনে রাখবে শুধু এই আমাদের ব্যবহারটুকুই আর আমাদের মুখের কথাটুকুই। তোমরা যে এই এত খারাপ কমেন্ট করো, শুধু আমাকেই নয়, দেখেছি অনেককেই করো, যে এই যে এই ধরনের খারাপ কমেন্ট করো, এতে দেখো কিছুই হচ্ছে না, একটা দীর্ঘ নিঃশ্বাস কিন্তু তোমাদের উপর পড়ছে।
তো মানুষের দীর্ঘ নিঃশ্বাস কিন্তু খুবই খারাপ। তোমরা যারা আমাকে ভালোবাসো তাদেরকে আমার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। প্লিজ আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো, আমাকে এইভাবেই আশীর্বাদ করতে থাকো, যাতে আমি জীবনে আরও এগোতে পারি। আমিও গরিব মানুষের জন্য মাঝে মধ্যেই কিছু করার চেষ্টা করি, তোমরা দেখেছো। তো আমি যেন সেই উদ্যোগটা আমিও নিতে পারি, আমিও যেন গরিব মানুষের পাশে থাকতে পারি, তাদের জন্য কিছু করতে পারি। ইভেন্টটা শেষ হয়ে যাওয়ার পরেই দেখতে পাচ্ছ যারা আমাকে ভালোবাসে, কিছু ভালোবাসার মানুষের সাথে আমার দেখা হয়ে গিয়েছিল, তারা আমার সাথে ফটো তুলছে। যারা এত ভালোবাসো তাদের প্রতি আমি সত্যিই কৃতজ্ঞ।